আছে,
কয়টা ছাগল পালতেন, বকরি চড়াইতেন।
পালতেন, চড়াইতেন।
এক মহিলার বকরি নির্দিষ্ট পারিশ্রমিকের ভিত্তিতে উনি বকরি চড়াইতেন।
এক মহিলার বকরি পারিশ্রমিক ভিত্তিতে উনি বকরি চড়াইতেন।
একদিনও ফেরত আসবার সময় রাত্রে, বিকালে, সন্ধ্যায় বকরিগুলো গইন্যা বুঝাই দিতে পারত না।
একদিনও আসবার সময় বিকালে সন্ধ্যায় বকরিগুলো গইনা বুঝাই দিতে পারত না।
যে মানুষটা ঠিকমতো বকরিগুলো বুঝাইতে পারত না, সেই মানুষটা অর্ধ পৃথিবীর বাদশাহী করছে,
মানুষটা বকরিগুলো বুঝাইতে পারত না। এই মানুষটা অর্ধ পৃথিবীর বাদশাহী করছে,
আধা জাহানের বাদশাহী করছে।
জাহানের বাদশাহী করছে।
ইসলাম তাকে কি দিছে?
ইসলাম তাকে কি দিছে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্য তাকে কোথায় নিয়ে গেছে,
তাকে কোথায় নিয়ে গেছে,
কোথায় নিয়ে গেছে?
কোথায় নিয়ে গেছে?
এজন্য
এজন্য
আল্লামা ইকবাল এটাই বলেছেন যে আপনার পবিত্র ছোঁয়ায় যে মানুষগুলো পথ ছিল না, রাস্তা ছিল না, জানতো না, আজকে তারাই মানুষকে পথ দেখাচ্ছে।
ইকবাল এটাই বলেছেন যে আপনার ছোঁয়ায় মানুষগুলো ছিল না, রাস্তা ছিল না, জানতো না, তারাই মানুষকে পথ দেখাচ্ছে।
ক্যা নজর থি জিসনে মর্দু কো মসিহা কর দিয়া, কি চোখের দৃষ্টি আপনার ছিল, যে দৃষ্টিতে আপনি এক একজন আপনার সাহাবীকে ঈসা নবীর মতো, ঈসা নবী হাত দিয়ে ছুঁইলে আল্লাহর কুদরতে অসুস্থ কুষ্ঠ রোগী ভালো হয়ে যেত, আপনার সাহাবীগুলোরও পবিত্র ছোঁয়া পেলে বেঈমান নাফরমান ইমানদার হয়ে যেত।
क्या নজর কর দিয়া, চোখের দৃষ্টি আপনার ছিল, যে দৃষ্টি এক একজন সাহাবীকে ঈসা নবীর মতো, ঈসা নবী হাত দিয়ে ছুঁইলে আল্লাহর কুদরতে অসুস্থ ভালো হয়ে যেত। সাহাবীগুলোরও ছোঁয়া পেলে ইমানদার হয়ে যেত।
কেমন দৃষ্টি, এই নজর, কেয়া নজর থি, কেমন নজর ছিল আপনার।
কেমন দৃষ্টি, এই নজর থি, নজর ছিল আপনার, নজরের খুব ফায়দা,
নজরের খুব ফায়দা, চোখের খুব ফায়দা।
খুব ফায়দা।
নজরের কারণে মানুষের পরিবর্তন হয়।
নজরের কারণে মানুষের পরিবর্তন।
এজন্য যত মানুষ আপনার ওলামায়ে কেরাম, আহলুল্লাহদের, আল্লাহওয়ালাদের নজরের কাছাকাছি সোহবতে সান্নিধ্যে কাটায়, কসম তাদের জীবনই পরিবর্তন বেশি, তাদের দ্বারাই দ্বীন ও ঈমান ইসলামের যুগে যুগে খেদমত হয়েছেও বেশি, এখনো হচ্ছে, আগামীতেও হবে।
এজন্য মানুষ আপনার উলামায়ে কেরাম, আহলুল্লাহদের, আল্লাহওয়ালাদের নজরের কাছাকাছি সান্নিধ্যে কাটায়, কসম পরিবর্তন বেশি, তাদের দ্বারাই দ্বীন ও ঈমান ইসলামের যুগে যুগে হয়েছেও বেশি, এখনো হচ্ছে, আগামীতেও হবে।
এটাই বাস্তবতা।
এটাই বাস্তবতা।
সৈয়দ সুলাইমান নদভী রহমতুল্লাহ আলাইহি বিশ্ব কাঁপানো আলেম ছিলেন হিন্দুস্তানের।
আলাই বিশ্ব কাঁপানো আলেম ছিলেন হিন্দুস্তানের
সৈয়দ সুলাইমান নদভী রহমতুল্লাহ আলাইহি,
সুলাইমান নদভী রহমতুল্লাহ আলাইহি।
হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ জীবনী একটা কিতাব আছে দ্বীনি দাওয়াত,
মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ জীবনী দ্বীনি দাওয়াত,
এই কিতাবের মধ্যে ইলিয়াস রহমতুল্লাহর জীবনী আছে।
এই কিতাবের মধ্যে ইলিয়াস রহমতুল্লাহর জীবনী আছে।
হযরত মাওলানা
মাওলানা
আবুল হাসান আলী আন-নদভী রহমতুল্লাহ আলাইহি তিনি লিখছিলেন এই বইটা, ওনার জীবনীটা।
রহমতুল্লাহ আলাইহি লিখছিলেন এই বইটা, ওনার জীবনীটা।
তো এটার শুরুতে একটা ভূমিকা আছে, এই ভূমিকাটা লিখছেন সৈয়দ সুলাইমান নদভী রহমতুল্লাহ আলাইহি।
তো এটার একটা ভূমিকা আছে, ভূমিকাটা লিখছেন সুলাইমান নদভী রহমতুল্লাহ।
ওই ভূমিকার মধ্যে আছে, উনি বলছেন যে বিগত বারোশো বৎসর আমি ইসলামের ইতিহাস প্রমাণ করে আমি দেখাইতে পারবো আপনাদেরকে।
ভূমিকার মধ্যে উনি বলছেন যে বিগত বৎসর আমি ইসলামের ইতিহাস প্রমাণ করে আমি দেখাইতে পারবো আপনাদেরকে।
উনি বলছেন যে এই ইসলামের প্রথম দিন থেকে এই পর্যন্ত যুগে যুগে ইসলামের খেদমতে মানুষ উপকৃত হয়েছে, ইসলামের খেদমত হয়েছে ওই মানুষগুলোর দ্বারা যারা তালিম, কোরআন সুন্নাহর এলেম অর্জন করার পাশাপাশি কোন আল্লাহওয়ালা বুজুর্গের সোহবতে সান্নিধ্যে তার নজরে নিজেকে গড়ে নিছে।
উনি বলছেন যে এই এই পর্যন্ত যুগে যুগে ইসলামের খেদমতে মানুষ উপকৃত হয়েছে, ইসলামের খেদমত হয়েছে ওই মানুষগুলোর দ্বারা তালিম পাশাপাশি সান্নিধ্যে নজরে গড়ে নিছে,
উনি বলছে শুধু কেবল তাদের দ্বারাই পৃথিবীতে খেদমত হয়েছে,
তারাই পৃথিবীতে খেদমত হয়েছে,
মানুষের ফায়দা হয়েছে, ইসলামের উপকার হয়েছে।
মানুষের ফায়দা হয়েছে, ইসলামের উপকার হয়েছে।
এই জন্য এই উঠতি আলেমদেরকেও বলি, রাগ করবেন না।
এই জন্য আলেমদেরকেও বলি, রাগ করবেন না।
এই নওজোয়ান আলেম যারা নতুন খেদমতে ঢুকছেন বা ঢুকতেছেন অথবা খেদমত করছেন, মোবাইলের আসক্তি ছেড়ে দেন।
আলেম যারা নতুন ঢুকছেন ঢুকতেছেন অথবা খেদমত করছেন, মোবাইলের আসক্তি ছেড়ে দেন,
মোবাইলের আসক্তি মৌলানা সাহেব ছেড়ে দেন, হুজুর সাহেব ছেড়ে দেন, হাফেজ সাহেব বড় মোবাইলের আসক্তি আপনারা ছাড়েন।
মৌলানা সাহেব ছেড়ে দেন, সাহেব ছেড়ে দেন, মোবাইলের ছাড়েন।
বনি ইসরাইলের ইতিহাস এটা, সর্বশ্রেণী সাধারণ মানুষ যেই পাপে লিপ্ত, ওদের ওলামায়ে কেরামও যখন সেই পাপ সমানভাবে মিশে গেছিল, তো আল্লাহ তাআলা উভয়কে সমানভাবে শাস্তি দিয়ে ধ্বংস করে দিছে।
ইতিহাস এটা, সাধারণ মানুষ লিপ্ত, মিশে গেছিল, আল্লাহ সমানভাবে শাস্তি ধ্বংস করে দিছে।
এটা ইতিহাস,
এটা ইতিহাস,
এটা ইতিহাস।
এটা ইতিহাস।
এজন্য আমি আমার কথা কাটসাট, আমার কথা স্পষ্ট।
জন্য আমার কথা কাটসাট, আমার কথা স্পষ্ট।
উম্মতের এই উত্থি ওলামায়ে কেরাম,
উম্মতের উলামায়ে কেরাম
এদের অধিকাংশের জীবনে কোন আল্লাহওয়ালার সোহবত, সান্নিধ্য, ওনার কাছে যাওয়া আসা, নিজেকে গড়ে তোলা, এই মানসিকতাই নাই।
অধিকাংশের জীবনে সান্নিধ্য, আশা গড়ে তোলা মানসিকতাই নাই।
যার কারণে সারাক্ষণ উনি সাধারণ আর দশটা জেনারেল শিক্ষিত অথবা সাধারণ মানুষের মতো ওনারও জীবনটা মোবাইল কেন্দ্রিক।
উনি সাধারণ জেনারেল সাধারণ মানুষের মতো মোবাইল কেন্দ্রিক, সেও মোবাইলে, সেও মোবাইলে,
হাসেও মোবাইলে, কান্দেও মোবাইলে, হাঁটেও মোবাইলে, বসেও মোবাইলে, সব কিছু মানে যা করবে আজ জাতির ফিকির এটা, আজ কওমের ফিকির এটা।
সেও মোবাইলে, কিছু করবে। জাতির ফিকির এটা, ফিকির এটা।
হাজারো লক্ষ কোটি মুসলমান, যুবক, পুরুষ, নারী, তাদের ফিকির একটা যে আমি যা করি, চিন্তা, চেতনা, আবেগ, অনুভূতি, বুদ্ধি, বিবেচনা সবকিছু ফেসবুকের আব্বারে জানায় দিই আগে।
মুসলমান পুরুষ নারী করি, অনুভূতি, বুদ্ধি, বিবেচনা কিছু একবারে জানায় দিই আমি।
ফেসবুক আমার বাপ, ফেসবুক আমার বাপ, ওই বাপের আগে জানা,
আমার বাপ ফেসবুক আমার বাপ, বাপের আগে জানা,
বাপের আমায়।
বাপের আমায়।
সেদিন আমি আমার জীবনে এই প্রথম বুঝছি, আমি এটা বুঝি নাই কোনোদিন।
আমার জীবনে প্রথম বুঝছি, এটা বুঝি নাই কোনোদিন।
আমার একজনে মাসআলা জিজ্ঞাসা করছে যে হুজুর, ইমোতে বিদেশ থেকে যদি কোনো স্বামী স্ত্রী কথা বলে বা একান্ত কোনো গোপন কোনো নিজেদের আন্তরিক কোনো কথাবার্তা বা বলে ইত্যাদি,
আমার একজন মাসআলা জিজ্ঞাসা করছে, ইমোতে বিদেশ থেকে যদি কোনো স্বামী কথা বলে, একান্ত কোনো গোপন কোনো নিজেদের আন্তরিক কোনো কথাবার্তা বা বলে ইত্যাদি,
হ্যাঁ, তাহলে এইটা কোনো অসুবিধা আসেনি?
হ্যাঁ, এটা কোনো অসুবিধা আছে?
আমি অসুবিধা কি, এটা হেবুড়ি জামাইয়ের লোক হেবুড়ি যেটা ইচ্ছে এটা কোক, আপনার সমস্যা কি?
এটা আপনার সমস্যা কি?
কথাটা বোঝেন।
কথাটা বোঝেন।
আমি তো মনে করলাম তো ভালো, এটা তো কোনো অসুবিধার কি, উনার আমার বিবি আমার সাথে যা ইচ্ছা তাই বলুক মোবাইলে, এটা আমার সমস্যা কি আরেকজনের?
এটা তো কোনো অসুবিধার কি? ওনার আমার বিবি ইচ্ছা তাই বলুক মোবাইলে, এটা আমার সমস্যা আরেকজনের।
তখন সে আমার বলল কথাটা যে হুজুর না, বিষয়টা তো এরকম না, আপনি হয়তো জানেন না যে এই মুহূর্তে যাই ছবি আসে এখানে, ওইটা তো তাদের ভায়া হয়ে আসে,
সে আমার বললো কথাটা, বিষয়টা তো জানেন না যে তাই ছবি আসে এখানে, ভায়া হয়ে আসে,
তাদের অফিস হইয়ে তো আসে, তো প্রত্যেকটা ছবি নগ্ন হোক উলঙ্গ হোক, এটা তো ওই ইহুদিরা তাদের অফিস আগে দেখে।
হইয়া তো আসে, উলঙ্গ হোক আগে দেখে,
কথাটা বুঝছেন নি?
কথাটা বুঝছি, তো আগে দেখে,
তারা তো আগে দেখে, তাদের ভায়া হইয়ে তো আসে এটা।
ভায়া হয়ে তো আসে এটা।
তাই বললাম ভাই আমি এটি বুঝি না, তাহলে আপনারা জানেন, আমি ঠিক আছে, আমি আরো তাহকিক করব।
তাই বললাম ভাই ঠিক আছে, আমি আরো তাহকিক করব।
তাইলে আমার বলার উদ্দেশ্য হলো, মেহেরবানি করে শুরুতে কথাটা এই জন্য শুরু করছি, লম্বা করে ফেললাম, দয়া করে প্রত্যেকের কাছে অনুরোধ, আজকের সময়ের দাবি এটা, উম্মতের হক্কানি রব্বানি মুত্তাকি আল্লাহওয়ালা ওলামায়ে কেরামের সান্নিধ্যে সাহচর্যে আপনাদের প্রত্যেকের জীবন কাটানো দরকার।
আমার উদ্দেশ্য হলো, শুরুতে কথাটা এই জন্য লম্বা করে ফেললাম, দয়া করে প্রত্যেকের কাছে অনুরোধ, সময়ের দাবি এটা, আল্লাহওয়ালা সান্নিধ্যে সাহচর্যে আপনাদের প্রত্যেকের জীবন কাটানো দরকার।
দয়া করে মেহেরবানি করে আমার এই আহ্বান শুনবেন, আমার এই অনুরোধ রক্ষা করবেন।
আমার এই আহ্বান শুনবেন, আমার এই অনুরোধ রক্ষা করবেন।
নিজের ছেলেকে, নিজের পরিবারের সদস্যদেরকে অবশ্যই কোন আল্লাহওয়ালা মুত্তাকি আলেমে দ্বীনের সাথে পরিচয় করায় দিবেন, তার সাথে আসা যাওয়া করতে বলবেন, তাদের সাথে সম্পর্ক গড়ায় দিবেন।
ছেলেকে, শিষ্যদেরকে আল্লাহওয়ালা দ্বীনের পরিচয় করাই দিবেন, আসা যাওয়া করতে বলবেন, তাদের সাথে সম্পর্ক করাই দিবেন।
ছেলেটা আজকে, মেয়েটা আজকে যান্ত্রিক হয়ে গেছে, ছেলে মেয়ে সন্তান আদি যান্ত্রিক হয়ে গেছে।
এটা আজকে যান্ত্রিক হয়ে গেছে, ছেলে মেয়ে সন্তান আদি যান্ত্রিক হয়ে গেছে।
মানে কি, সে মা চেনে না, সে বাবা চেনে না, সে মানুষ চেনে না, সে আত্মীয় স্বজন বলতে কিছুই চেনে না, কোথাও বেড়াইতে যাইতে চায় না, কারোর সাথে কথা বলতে চায় না।
মানে কি, সে মা চেনে না, বাবা চেনে না, মানুষ চেনে না, আত্মীয় স্বজন কিছুই চেনে না, বেড়াইতে যাইতে চায় না, বলতে চায় না।
কারণ যদি অন্য কোনো কিছু করতে চায় তাহলে তার মোবাইলের সময় নষ্ট হয়ে যায়।
যদি অন্য কোনো কিছু করতে চায় তার মোবাইলের সময় নষ্ট হয়ে যায়, তার আবেগ অনুভূতি ঘন্টা তার
এজন্য তার আবেগ অনুভূতি চব্বিশ ঘন্টা তার চেষ্টা একটাই, যেদূর পারি মোবাইলটা টিপি, এটা যত টিপতে পারলাম, এটা যত দেখতে পারলাম, ততই আমার জীবন গড়ল।
মোবাইলটা টিপে করতে পারলাম বললো নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ। আপনি খেয়াল করে দেখেন, আজ ছেলেপেলেরা কারোর সাথে পরিচিতও হয় না, কথাও বলে না, সময় কই, সে তো মোবাইলে টিপে সারাক্ষণ।
আপনি খেয়াল করে দেখেন, ছেলেপেলেরা কথাও বলে, সময় মোবাইলে টিপে সারা
সারা প্রতিটা ব্রিজ, যেই কোন ব্রিজের উপরে আপনি এখন গিয়া দেখেন দুই চার পাঁচটা ছেলে বসে বসে মোবাইল টিপতেছে।
ব্রিজ, ব্রিজের উপরে আপনি এখন গিয়া দেখেন দুই চার পাঁচটা ছেলে বসে বসে মোবাইল টিপে।
হ্যাঁ, এদের মা কোথায়, এদের বাবা কোথায়, এদের পরিবার কোথায়
হ্যাঁ, এদের মা কোথায়, এদের বাবা কোথায়, পরিবার কোথায়
বলেন।
বলেন।
এজন্য দয়া করে এই মহামারী, করোনা মহামারীর চাইতেও মারাত্মক মহামারী এই মোবাইলের আসক্তি।
এই জন্য দয়া করে এই মহামারী, করোনা মহামারীর চাইতে মারাত্মক মহামারী, এই মোবাইলের আসক্তি।
আর এই মোবাইলের এই আসক্তির পিছনে মূল আসক্তি হলো নারীর প্রতি আসক্তি।
মোবাইলের এই আসক্তির পিছনে মূল আসক্তি হলো নারীর প্রতি আসক্তি।
আমি তো প্রতিদিন বলি, একটা সপ্তাহের জন্য যদি এই মোবাইলগুলোর থেকে, বড় মোবাইলগুলোর থেকে নারীর ছবি ডিলিট করে দেওয়া হয়, কোনোভাবেই যদি নারীর ছবি না আসে এক সপ্তাহ শুধু, তো কোটি কোটি বড় মোবাইল যুবকের রাস্তাঘাটে পড়ে থাকবে, কেউ বুটমুড়ি খাইতে ওইটি নিত না, বন খাইতে বললে ওইটি কেউ নিত না।
প্রতিদিন বলি, একটা সপ্তাহের জন্য যদি মোবাইল থেকে বড় মোবাইল নারীর ছবি করে দেওয়া হয়, ছবি না আসে এক সপ্তাহ শুধু মোবাইল যুবকের করে থাকে, খাইতে ওইটি নিত, ওইটি কেউ নিত।
এর মূল কারণ একটাই, নারীর ছবি,
মূল কারণ এক, নারীর ছবি,
নারীর আসক্তি।
নারীর আসক্তি।
হরেক রকম নারী হরেক রকম ভঙ্গিমায় নাউজুবিল্লাহ দেখতে পাচ্ছে।
হরেক রকম নারী হরেক রকম ভঙ্গিমায় নাউজুবিল্লাহ দেখতে পাচ্ছে।
শাহওয়াতের চূড়ান্ত যৌবনের তাড়না
চূড়ান্ত তাড়না
সবটাই পূরণ করার ব্যবস্থা হচ্ছে, যার কারণে আমার দেশ, জাতি, সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ নওজোয়ান যুব সমাজ, এরা চূড়ান্ত ধ্বংসের দ্বার প্রান্তে।
ব্যবস্থা হচ্ছে, যার কারণে আমার দেশ, জাতি, অংশ নওজোয়ান যুব সমাজ ধ্বংসের দ্বার প্রান্তে।
ওয়াকুনতুম আলা শাফা হুফরাতিম মিনান নার, আল্লাহ তাআলা বলে তোমরা পৌঁছে গেছিলে জাহান্নামের একদম কিনারা, আর এক ধাক্কা দিলেই জাহান্নামে পড়ে যাবে।
পৌঁছে গেছিলে জাহান্নামের একদম এক ধাক্কা দিলেই জাহান্নামে পড়ে,
এই হালাতে পৌঁছে গেছে, এই অবস্থায় পৌঁছে গেছে।
এই হালাতে পৌঁছে গেছে, এই অবস্থায় পৌঁছে গেছে।
রাত নাই, দিন নাই, দিবা।
রাত নাই।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিতাবের মধ্যে আছে, কয়টা ছাগল পালতেন, বকরি চড়াইতেন।
আনহু মধ্যে আছে, পালতেন, চড়াইতেন, এক মহিলার বকরি
এক মহিলার বকরি নির্দিষ্ট পারিশ্রমিকের ভিত্তিতে উনি বকরি চড়াইতেন।
পারিশ্রমিকের ভিত্তিতে বকরি চড়াইতেন।
একদিনও ফেরত আসবার সময় রাত্রে, বিকালে, সন্ধ্যায় বকরিগুলো গইন্যা বুঝাই দিতে পারত না।
একদিনও আসবার সময় বিকালে সন্ধ্যায় বকরিগুলো কন্যা বুঝাই দিতে পারত না,
যে মানুষটা ঠিকমতো বকরিগুলো বুঝাইতে পারত না, সেই মানুষটা অর্ধ পৃথিবীর বাদশাহী করছে,
মানুষটা বকরিগুলো বুঝাইতে পারত না, এই মানুষটা অর্ধ পৃথিবীর বাদশাহী করছে,
আধা জাহানের বাদশাহী করছে।
জাহানের বাদশাহী করছে।
ইসলাম তাকে কি দিছে?
ইসলাম তাকে কি দিছে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্য তাকে কোথায় নিয়ে গেছে,
তাকে কোথায় নিয়ে গেছে,
কোথায় নিয়ে গেছে?
কোথায় নিয়ে গেছে?
এজন্য
এজন্য
আল্লামা ইকবাল এটাই বলেছেন যে আপনার পবিত্র ছোঁয়ায় যে মানুষগুলো পথ ছিল না, রাস্তা ছিল না, জানতো না, আজকে তারাই মানুষকে পথ দেখাচ্ছে।
ইকবাল এটাই বলেছেন যে আপনার ছোঁয়ায় মানুষগুলো ছিল না, রাস্তা ছিল না, জানতো না, তারাই মানুষকে পথ দেখাচ্ছে।
কেয়া নজর থি জিসনে মর্দু কো মসিহা কর দিয়া, কি চোখের দৃষ্টি আপনার ছিল যে দৃষ্টিতে আপনি এক একজন আপনার সাহাবীকে ঈসা নবীর মতো, ঈসা নবী হাত দিয়ে ছুঁইলে আল্লাহর কুদরতে অসুস্থ কুষ্ঠ রোগী ভালো হয়ে যেত, আপনার সাহাবীগুলোরও পবিত্র ছোঁয়া পেলে বেঈমান নাফরমান ইমানদার হয়ে যেত।
क्या নজর মসীহা কর দিয়া। চোখের দৃষ্টি আপনার ছিল, যে দৃষ্টি এক একজন সাহাবীকে ঈসা নবীর মতো, ঈসা নবী হাত দিয়ে ছুঁইলে আল্লাহর কুদরতে অসুস্থ ভালো হয়ে যেত। সাহাবীগুলোরও ছোঁয়া পেলে বেঈমান ইমানদার হয়ে যেত।
কেমন দৃষ্টি, এই নজর, কেয়া নজর থি, কেমন নজর ছিল আপনার।
কেমন দৃষ্টি, এই নজর থি, নজর ছিল আপনার।
নজরের খুব ফায়দা, চোখের খুব ফায়দা।
নজরের খুব ফায়দা, খুব ফায়দা।
নজরের কারণে মানুষের পরিবর্তন হয়।
নজরের কারণে মানুষের পরিবর্তন।
এজন্য যত মানুষ আপনার ওলামায়ে কেরাম, আহলুল্লাহদের, আল্লাহওয়ালাদের নজরের কাছাকাছি সোহবতে সান্নিধ্যে কাটায়, কসম তাদের জীবনই পরিবর্তন বেশি, তাদের দ্বারাই দ্বীন ও ঈমান ইসলামের যুগে যুগে খেদমত হয়েছেও বেশি, এখনো হচ্ছে, আগামীতেও হবে।
এজন্য তো মানুষ আপনার ওলামায়ে কেরাম, আহলুল্লাহদের, আল্লাহওয়ালাদের নজরের কাছাকাছি সান্নিধ্যে কাটায়, কসম পরিবর্তন বেশি, তাদের দ্বারাই দ্বীন ও ঈমান ইসলামের যুগে যুগে হয়েছেও বেশি, এখনো হচ্ছে, আগামীতেও হবে।
এটাই বাস্তবতা।
এটাই বাস্তবতা।
সৈয়দ সুলাইমান নদভী রহমতুল্লাহ আলাই বিশ্ব কাঁপানো আলেম ছিলেন হিন্দুস্তানের।
আলাই বিশ্ব কাঁপানো আলেম ছিলেন হিন্দুস্তানের
সৈয়দ সুলাইমান নদভী রহমতুল্লাহ আলাই।
সুলাইমান নদভী রহমতুল্লাহ আলাইহি।
হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ জীবনী একটা কিতাব আছে দ্বীনি দাওয়াত,
মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ জীবনী দ্বীনি দাওয়াত,
এই কিতাবের মধ্যে ইলিয়াস রহমতুল্লাহর জীবনী আছে।
এই কিতাবের ইলিয়াস রহমতুল্লাহ জীবনী আছে।
হযরত মাওলানা
মাওলানা
আবুল হাসান আলী আন-নদভী রহমতুল্লাহ আলাই তিনি লিখছিলেন এই বইটা, ওনার জীবনীটা।
হাসান আলী আলাইহি তিনি লিখছিলেন এই বইটা, ওনার জীবনীটা।
তো এটার শুরুতে একটা ভূমিকা আছে, এই ভূমিকাটা লিখছেন সৈয়দ সুলাইমান নদভী রহমতুল্লাহ আলাইহি।
তো এটার একটা ভূমিকা আছে, ভূমিকাটা লিখছেন সুলাইমান নদভী রহমতুল্লাহ ভূমিকার মধ্যে উনি বলছেন যে বিগত
ওই ভূমিকার মধ্যে আছে, উনি বলছেন যে বিগত বারোশো বৎসর আমি ইসলামের ইতিহাস প্রমাণ করে আমি দেখাইতে পারবো আপনাদেরকে।
বৎসর আমি ইসলামের ইতিহাস প্রমাণ করে দেখাইতে পারবো আপনাদেরকে।
উনি বলছেন যে এই ইসলামের প্রথম দিন থেকে এই পর্যন্ত যুগে যুগে ইসলামের খেদমতে মানুষ উপকৃত হয়েছে, ইসলামের খেদমত হয়েছে ওই মানুষগুলোর দ্বারা যারা তালিম, কোরআন সুন্নাহর এলেম অর্জন করার পাশাপাশি কোন আল্লাহওয়ালা বুজুর্গের সোহবতে সান্নিধ্যে তার নজরে নিজেকে গড়ে নিছে।
উনি বলছেন যে এই ইসলামের প্রথম দিন থেকে এই পর্যন্ত যুগে যুগে ইসলামের খেদমতে মানুষ উপকৃত হয়েছে, ইসলামের খেদমত হয়েছে ওই মানুষগুলোর দ্বারা তালিম অর্জন করার পাশাপাশি সান্নিধ্যে নজরে গড়ে নিছে,
উনি বলছে শুধু কেবল তাদের দ্বারাই পৃথিবীতে খেদমত হয়েছে,
তারাই পৃথিবীতে খেদমত হয়েছে,
মানুষের ফায়দা হয়েছে, ইসলামের উপকার হয়েছে।
মানুষের ফায়দা হয়েছে, ইসলামের উপকার হয়েছে।
এজন্য এই উঠতি আলেমদেরকেও বলি, রাগ করবেন না।
এই জন্য আলেমদেরকেও বলি, রাগ করবেন না।
এই নওজোয়ান আলেম যারা নতুন খেদমতে ঢুকছেন বা ঢুকতেছেন অথবা খেদমত করছেন, মোবাইলের আসক্তি ছেড়ে দেন।
আলেম যারা নতুন ঢুকছেন বা ঢুকতেছেন অথবা খেদমত করছেন, মোবাইলের আসক্তি ছেড়ে দেন,
মোবাইলের আসক্তি মৌলানা সাহেব ছেড়ে দেন, হুজুর সাহেব ছেড়ে দেন, হাফেজ সাহেব বড় মোবাইলের আসক্তি আপনারা ছাড়েন।
মাওলানা সাহেব ছেড়ে দেন, সাহেব ছেড়ে দেন, মোবাইলের ছাড়েন।
বনি ইসরাইলের ইতিহাস এটা, সর্বশ্রেণী সাধারণ মানুষ যেই পাপে লিপ্ত, ওদের ওলামায়ে কেরামও যখন সেই পাপ সমানভাবে মিশে গেছিল, তো আল্লাহ তাআলা উভয়কে সমানভাবে শাস্তি দিয়ে ধ্বংস করে দিছে।
ইতিহাস এটা, সাধারণ মানুষ লিপ্ত, মিশে গেছিল, সমানভাবে শাস্তি ধ্বংস করে দিছে।
এটা ইতিহাস,
এটা ইতিহাস,
এটা ইতিহাস।
এটা ইতিহাস।
এজন্য আমি আমার কথা কাটসাট, আমার কথা স্পষ্ট, উম্মতের এই উত্থি ওলামায়ে কেরাম
জন্য আমার কথা কাটসাট, আমার কথা স্পষ্ট। ওলামায়ে কেরাম
এদের অধিকাংশের জীবনে কোন আল্লাহওয়ালার সোহবত, সান্নিধ্য, ওনার কাছে যাওয়া আসা, নিজেকে গড়ে তোলা, এই মানসিকতাই নাই।
অধিকাংশের জীবনে সান্নিধ্য, যাওয়া আসা গড়ে তোলা মানসিকতাই নাই।
যার কারণে সারাক্ষণ উনি সাধারণ এক আর দশটা জেনারেল শিক্ষিত অথবা সাধারণ মানুষের মতো ওনারও জীবনটা মোবাইল কেন্দ্রিক।
উনি সাধারণ দশটা জেনারেল সাধারণ মানুষের মতো মোবাইল কেন্দ্রিক, সেও মোবাইলে, সেও মোবাইলে,
হাসেও মোবাইলে, কান্দেও মোবাইলে, হাঁটেও মোবাইলে, বসেও মোবাইলে, সব কিছু মানে যা করবে আজ জাতির ফিকির এটা, আজ কওমের ফিকির এটা।
সেও মোবাইলে, কিছু করবে। জাতির ফিকির এটা, ফিকির এটা।
হাজারো লক্ষ কোটি মুসলমান, যুবক, পুরুষ, নারী, তাদের ফিকির একটা যে আমি যা করি, চিন্তা, চেতনা, আবেগ, অনুভূতি, বুদ্ধি, বিবেচনা সবকিছু ফেসবুকের আব্বারে জানায় দিই আগে।
মুসলমান পুরুষ নারী করি, চিন্তা, অনুভূতি, বুদ্ধি, বিবেচনা কিছু একবারে জানায় দেই আগে।
ফেসবুক আমার বাপ, ফেসবুক আমার বাপ, ওই বাপের আগে জানা,
আমার বাপ ফেসবুক, আমার বাপ বাপের আগে জানা,
বাপের আমায়।
বাপের আমায়।
সেদিন আমি আমার জীবনে এই প্রথম বুঝছি, আমি এটা বুঝি নাই কোনোদিন।
আমার জীবনে এই প্রথম বুঝছি, এটা বুঝি নাই কোনোদিন।
আমার একজনে মাসআলা জিজ্ঞাসা করছে যে হুজুর, ইমোতে বিদেশ থেকে যদি কোনো স্বামী স্ত্রী কথা বলে এবং একান্ত কোনো গোপন কোনো নিজেদের আন্তরিক কোনো কথাবার্তা বা বলে ইত্যাদি,
আমার একজন আল্লাহ জিজ্ঞাসা করছে, ইমোতে বিদেশ থেকে যদি কোনো স্বামী কথা বলে, একান্ত কোনো গোপন কোনো নিজেদের আন্তরিক কোনো কথাবার্তা বলে ইত্যাদি,
হ্যাঁ, তাহলে এইটা কোনো অসুবিধা আসেনি?
হ্যাঁ, এইটা কোনো অসুবিধা আছে?
আমি অসুবিধা কি, এটা হেবুড়ি জামাইয়ের লোকের হেবুড়ি যেটা ইচ্ছে এটা কোক, আপনার সমস্যা কি?
এটা আপনার সমস্যা কি?
কথাটা বোঝেন।
কথাটা বোঝেন।
আমি তো মনে করলাম তো ভালো, এটা তো কোনো অসুবিধার কি, ওনার আমার বিবি আমার সাথে যা ইচ্ছা তাই বলুক মোবাইলে, এটা আমার সমস্যা কি আরেকজনের?
কোনো অসুবিধার কি? ওনার আমার বিবি ইচ্ছা তাই মোবাইলে, এটা আমার সমস্যা আরেকজনের।
তখন সে আমার বলল কথাটা যে হুজুর না, বিষয়টা তো এরকম না, আপনি হয়তো জানেন না যে এই মুহূর্তে যাই ছবি আসে এখানে, ওইটা তো তাদের ভাইয়া হয়ে আসে,
সে আমার বললো কথাটা, বিষয়টা তো জানেন না যে তাই ছবি আসে এখানে ভায়া হয়ে আসে,
তাদের অফিস হইয়ে তো আসে, তো প্রত্যেকটা ছবি নগ্ন হোক উলঙ্গ হোক, এটা তো ওই ইহুদিরা তাদের অফিস আগে দেখে।
হইয়া তো আসে, উলঙ্গ হোক আগে দেখে,
কথাটা বুঝছেন নি?
কথাটা বুঝছি,
তারা তো আগে দেখে,
আগে দেখে,
তাদের ভাইয়া হইয়ে তো আসে এটা।
ভায়া হইয়া তো আসে এটা।
তাই বললাম ভাই আমি এটি বুঝি না, তাহলে আপনারা জানেন, আমি ঠিক আছে, আমি আরো তাহকিক করব।
বললাম ভাই আমি ঠিক আছে, আমি আরো তাহকিক করব।
তাইলে আমার বলার উদ্দেশ্য হলো, মেহেরবানি করে শুরুতে কথাটা এই জন্য শুরু করছি, লম্বা করে ফেললাম, দয়া করে প্রত্যেকের কাছে অনুরোধ, আজকের সময়ের দাবি এটা, উম্মতের হক্কানি রব্বানি মুত্তাকি আল্লাহওয়ালা ওলামায়ে কেরামের সান্নিধ্যে, সাহচর্যে আপনাদের প্রত্যেকের জীবন কাটানো দরকার।
আমার উদ্দেশ্য হলো, কথাটা এই জন্য লম্বা করে ফেললাম, দয়া করে প্রত্যেকের কাছে অনুরোধ, সময়ের দাবি এটা, সান্নিধ্যে চর্যে আপনাদের প্রত্যেকের জীবন কাটানো দরকার।
দয়া করে মেহেরবানি করে আমার এই আহ্বান শুনবেন, আমার এই অনুরোধ রক্ষা করবেন।
আমার এই আহ্বান শুনবেন, আমার এই অনুরোধ রক্ষা করবেন।
নিজের ছেলেকে, নিজের পরিবারের সদস্যদেরকে অবশ্যই কোন আল্লাহওয়ালা মুত্তাকি আলেমে দ্বীনের সাথে পরিচয় করায় দিবেন, তার সাথে আসা যাওয়া করতে বলবেন, তাদের সাথে সম্পর্ক গড়ায় দিবেন।
ছেলেকে, শিষ্যদেরকে আল্লাহওয়ালা পরিচয় করাই দিবেন, আসা যাওয়া করতে বলবেন, তাদের সাথে সম্পর্ক করাই দিবেন।
ছেলেটা আজকে, মেয়েটা আজকে যান্ত্রিক হয়ে গেছে, ছেলে মেয়ে সন্তান আদি যান্ত্রিক হয়ে গেছে।
এটা আজকে যান্ত্রিক হয়ে গেছে, ছেলে মেয়ে সন্তান আদি যান্ত্রিক হয়ে গেছে।
মানে কি, সে মা চেনে না, সে বাবা চেনে না, সে মানুষ চেনে না, সে আত্মীয় স্বজন বলতে কিছুই চেনে না, কোথাও বেড়াইতে যাইতে চায় না, কারোর সাথে কথা বলতে চায় না।
মানে কি, সে মা চেনে না, বাবা চেনে না, মানুষ চেনে না, আত্মীয় স্বজন কিছুই চেনে না, বেড়াইতে যাইতে চায় না, বলতে চায় না।
কারণ যদি অন্য কোনো কিছু করতে চায় তাহলে তার মোবাইলের সময় নষ্ট হয়ে তার আবেগ অনুভূতি চব্বিশ ঘন্টা তার চেষ্টা একটাই, যে দূর পারি মোবাইলটা টিপি, এটা যত টিপতে পারলাম আমার জীবন গড়ল।
যদি অন্য কোনো কিছু করতে চায় তার মোবাইলের সময় তার আবেগ অনুভূতি ঘন্টা তার মোবাইলটা টিপে করলো।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আপনি খেয়াল করে দেখেন, আজ ছেলে পেলেরা কারণ সময় কই, সে তো মোবাইলে টিপে সারাক্ষণ সারা প্রতিটা ব্রিজ, যেই কোন ব্রিজের উপরে আপনি এখন গিয়া দেখেন দুই চার পাঁচটা ছেলে বসে বসে মোবাইল টিপতেছে।
আপনি খেয়াল করে দেখেন, ছেলেপেলেরা সময় মোবাইলে টিপে সারা ব্রিজ ব্রিজের উপরে আপনি এখন গিয়া দেখেন দুই চার পাঁচটা ছেলে বসে বসে মোবাইল টিপে।
হ্যাঁ, এদের মা কোথায়, এদের বাবা কোথায় বলেন।
হ্যাঁ, এদের মা কোথায় বলে।
এই জন্য দয়া করে এই মহামারী, করোনা মহামারীর চাইতেও মারাত্মক মহামারী এই মোবাইলের আসক্তি।
এই জন্য দয়া করে এই মহামারী, করোনা মহামারী চাইতে মারাত্মক মহামারী, এই মোবাইলের আসক্তি।
আর এই মোবাইলের এই আসক্তির পিছনে আসক্তি হলো নারীর প্রতি আসক্তি।
মোবাইলের এই আসক্তির পিছনে মূল শক্তি হলো নারীর প্রতি আসক্তি।
আমি তো প্রতিদিন বলি, একটা সপ্তাহের জন্য যদি
প্রতিদিন বলি, একটা সপ্তাহের জন্য যদি
থেকে বড় মোবাইলগুলো থেকে নারীর ছবি ডিলিট করে দেওয়া হয়, কোনোভাবেই যদি নারীর ছবি না আসে এক সপ্তাহ শুধু, তো কোটি কোটি বড় মোবাইল যুবকের রাস্তাঘাটে পড়ে থাকবে, কেউ বুটমুড়ি খাইতে ওইটি নিত না,
থেকে বড় মোবাইল নারীর ছবি করে দেওয়া হয়, ছবি না আসে সপ্তাহ শুধু মোবাইল যুবকের করে থাকে, তৈরি
বন খাইতে বললে ওইটি কেউ নিত না।
তৈরি
এর মূল কারণ একটাই, নারীর ছবি।
মূল কারণ এক, নারীর ছবি।
হরেক রকম নারী হরেক রকম ভঙ্গিমায় নাউজুবিল্লাহ দেখতে পাচ্ছে, শাহওয়াতের চূড়ান্ত অবস্থা হচ্ছে, যার কারণে আমার দেশ, জাতি, সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ নওজোয়ান যুব সমাজ, এরা চূড়ান্ত ধ্বংসের দ্বার প্রান্তে।
হরেক রকম নারী হরেক রকম ভঙ্গিমায় নাউজুবিল্লাহ দেখতে পাচ্ছে, চূড়ান্ত ব্যবস্থা হচ্ছে, যার কারণে আমার দেশ, জাতি, সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ নওজোয়ান সমাজ ধ্বংসের দ্বার প্রান্ত।
ওয়াকুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার, আল্লাহ
পৌঁছে গেছিলে জাহান্নামের একদম এক ধাক্কা দিলেই জাহান্নামে পড়ে।
জাহান্নামের একদম কিনারা, আর এক ধাক্কা দিলেই জাহান্নামে পড়ে যাবে। এই হালাতে, এই অবস্থায় পৌঁছে গেছে।
এই অবস্থায় পৌঁছে গেছে।
রাত নাই, দিন নাই, দিবা।
রাত নাই।
ওমর রাদিয়াল্লাহু তাআলা কিতাবের পালতেন, বকরি চড়াইতেন।
চড়াইতেন, এক মহিলার বকরি
এক মহিলার বকরি নির্দিষ্ট পারিশ্রমিকের ভিত্তিতে উনি বকরি চড়াইতেন।
বকরি চড়াইতেন, একদিনও
একদিনও ফেরত আসবার সময় রাত্রে, বিকালে, সন্ধ্যায় বকরিগুলো পারত না।
আসবার সময় বিকালে সন্ধ্যায় বুঝাই দিতে পারত না,
যে মানুষটা ঠিক মতো বকরিগুলো বুঝাইতে পারত না, সেই মানুষটা অর্ধ পৃথিবী আধা জাহানের বাদশাহী করছে।
মানুষটা বুঝাইতে পারত না, সেই মানুষটা বাদশাহী করছে।
ইসলাম তাকে কি দিছে?
ইসলাম তাকে কি দিছে,
সান্নিধ্য তাকে কোথায় নিয়ে গেছে,
তাকে কোথায় নিয়ে গেছে,
কোথায় নিয়ে গেছে?
কোথায় নিয়ে গেছে?
এজন্য
এজন্য
বলেছেন যে আপনার পবিত্র ছোঁয়ায় যে মানুষগুলো পথ ছিল না, রাস্তা ছিল না, জানতো না, আজকে তার क्या নজর থি জিসনে মর্দু কো মসিহা কর দিয়া।
বলেছেন যে আপনার সময় মানুষগুলো ছিল না, রাস্তা ছিল না, জানতো না। क्या नजर थी कर दिया।
কি চোখের দৃষ্টি আপনার ছিল, যে দৃষ্টিতে আপনি এক একজন আপনার সাহাবীকে ঈসা নবীর মতো, ঈসা নবী হাত দিয়ে ছুঁইলে আল্লাহর কুদরতে অসুস্থ, আপনার সাহাবীগুলোরও পবিত্র ছোঁয়া পেলে বেঈমান নাফরমান ইমানদার হয়ে যেত।
চোখের দৃষ্টি আপনার ছিল, যে দৃষ্টিতে এক একজন সাহাবীকে ঈসা নবীর মতো, ঈসা নবী হাত দিয়ে আল্লাহর কুদরতে সাহাবীগুলোরও পেলে বেঈমান ইমানদার হয়েছে।
কেমন দৃষ্টি, এই নজর, কেয়া নজর থি, কেমন নজর ছিল আপনার।
কেমন দৃষ্টি, এই নজর থি, নজর ছিল আপনার, নজরের খুব ফায়দা, চোখের খুব ফায়দা।
নজরের খুব ফায়দা, চোখের খুব ফায়দা। তো মানুষ আপনার ওলামায়ে কেরাম, আহলুল্লাহদের, আল্লাহওয়ালাদের নজরের কাছাকাছি সোহবতে
আপনার উলামায়ে কেরাম, আহলুল্লাহদের, আল্লাহওয়ালাদের নজরের কাছাকাছি কাটায়, কসম
কসম, তাদের জীবনই পরিবর্তন বেশি, তাদের দ্বারাই দ্বীন ও ঈমান ইসলামের যুগে যুগে।
বেশি, তাদের দ্বারাই দ্বীন ও ঈমান ইসলামের
সুলাইমান নদভী রহমতুল্লাহ আলাইহি বিশ্ব কাঁপানো আলেম ছিলেন হিন্দুস্তানের,
আলাই বিশ্ব কাঁপানো আলেম ছিলেন হিন্দুস্তানের
সুলাইমান নদভী রহমতুল্লাহ আলাইহি।
সুলাইমান নদভী রহমতুল্লাহ আলাইহি,
হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ জীবনী একটা কিতাব দাওয়াত,
মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ জীবনী দ্বীনি দাওয়াত,
এই কিতাবের মধ্যে ইলিয়াস।
এই কিতাব।